এ শাহরুখ, এই।
জি ভাই বলেন, কি হয়েছে ভাই?
এই কি হয়েছে মানে, তোর কাছে যে গাছ বেছিলাম সে গাছের টাকা দিবি না? গাছের টাকা দিসনি কেন?
ভাই গাছ তো নিলাম, এই দেখেন বেচা বিক্রি নেই, এমনিতে পারিবারিক সমস্যা রয়েছে, তারপরে আপনার কাছ থেকে গাছটা নিছি। দেখেন দিন কত গাছ রয়েছে, একটা গাছও বেচতে পারিনি।
তা বেচা কিনা নেই তো বুঝলাম, তা আমার তো টাকাটা তো তোমার দিতে হবে, টাকাটা দিবা না? এই তাড়াতাড়ি এই বেচে আমার টাকাটা পরিশোধ করার ব্যবস্থা করো, আমারও তো দরকার।
ভাই আর দুটো মাস এই করেন, আপনারে আমি দেই, লোকজন কাস্টমার আসলে বেচে কিনা আপনার দিবান।
এ 2 মাস বুঝি নে, আমার এক সপ্তাহের মধ্যেই টাকা দিয়ে দিবি যে কোনো কায়দায়, আমারও ভীষণ দরকার। আজকে চলে যাচ্ছি, আর যেন পরে আর আসতি নাই।
ভাই এক সপ্তাহ পারবেন না রে ভাই।
আরে বন্ধু কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ বন্ধু, ভালো আছিস তুই?
ভালো নেই রে বন্ধু।
কেন, কি হয়েছে?
আর বলিস না, শাহরুখের কাছে করে টাকা পাতাম, গাছ বেছিলাম, সে টাকাটা দিলেই না। তা তোরে বলতে চাইলাম না, তুই তো আবার মাথা গরম লোক, অনেকে কবিনি, তা না হয়ে পারলাম না। ও সে টাকাটা দিচ্ছেই না, ঘুরোচ্ছে, মেলা কয়দিন হয়ে গেছে। তা বন্ধু তুই যদি একটু যাই বলতিস।
তুই আমার কাছে আগে আসবি না? টাকা দিচ্ছে না মানে? চল, ওঠ, ওঠ, গাড়ি চালা, নে গাড়ি চালা, চল। তুই আমার কাছে তো আগে আসতে পারতিস, ওর টাকা ঘুরানোর কিটা ও? এ চল দেখতেছি, টাকা দেবে না মানে, ও দেবে, ওর ঘাড়ে টাকা দেবে। যা। এই না আমার, এই এদিকে আয়।
ও ভাই আপনি আছেন? সমস্যা ভাই?
সমস্যা মানে আমার আজকে এ জায়গায় আসা লাগবে কেন? এই সমস্যা তো তুই তৈরি করেছিস। রায়ন্দর কাছে টাকা পাই?
হ্যাঁ ভাই, তো কয়টা গাছ কিনলাম ওই রায়হান ভাইয়ের কাছ থেকে, সে টাকাটা দিতে পারিনি, বেচা কেনা দেখেন যা যা নিয়ে আসলাম সব কাঠ পড়ে রয়েছে।
তোর বেচা কিনা আমি দেখতে যাচ্ছি না, তুই এর আগে সময় নিলি, পরে আবার সময় নিছিস,
জি ভাই এক মাস সময় নিলাম।
নিছিস তো, পরে আবার এক সপ্তাহ সময় নিছিস না?
জি ভাই।
টাকা বের কর।
ভাই এখন টাকা পারবেন না ভাই।
এই টাকা দিতে পারবি না মানে? সোজা আঙুলে ঘি না উঠলে আমার কিন্তু আঙুল বাঁকা করতে হবে। তুই কি চাস যে আমি আঙুল বাঁকা করি?
না ভাই না, ওই কইরেন না।
তাহলে টাকা বের কর।
দেখেন ভাই কিছু মনে করেন না ভাই, আর কি করতেও করতে চাই মাফ করে দিয়ে নেন ভাই, আমার কাছে কিছু টাকা রয়েছে, ওই টাকাটা নিয়ে যান, ধরেন ভাই এই নেন।
সেই সেই দিলি, কিন্তু ঘুরোই পেঁচাই দিলি।
ভাই চলেন চা খায়, চলেন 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 ভাই, চলেন ভাই।
হাট তোর চা। তুই যে কাজ করেছিস তোর মারা উচিত।
না ভাই চলেন একটা চা খায়, চলেন ভাই, চা না খান ঠান্ডা খান ভাই, ঠান্ডা খান।
না তো চা খাবো না, যা তুই কাজ কর, কিচ্ছু খাবো না, যা।
আমাদের সমাজে এমন কিছু মানুষ থাকে যাদের হাতে টাকা থাকা সত্ত্বেও তারা মানুষের পাওনা টাকা পরিশোধ করে না। এমন মানুষের কি করা উচিত অবশ্যই কমেন্টে বলে যাবেন।